আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। সম্মানিত ভাই ও বোনেরা, আজকে কুরবানি সম্পর্কে কিছু আলোচনা করব। কুরবানি একটি গুরুত্বপূর্ণ আমল আমাদের মুসলিম সমাজের জন্য। প্রতি বছর আমরা এই আমল অত্যন্ত গুরুত্বের সাথে, অত্যন্ত আনন্দের সাথে আমরা এই আমল করে থাকি। কুরবানির আবিধানিক অর্থ হচ্ছে নিকটবর্তী হওয়া, কুরবান থেকে নিকটবর্তী হওয়া। কুরবানির পারিভাষিক অর্থ হচ্ছে কুল্লু মা ইউতাকাররাবু বিহি ইলাল্লাহি মিনায-যাবহি ফি আইয়ামিন নাহর, অর্থাৎ কুরবানি হলো ঈদের নির্দিষ্ট দিনে দশ, এগারো, বারো দিল হজ আল্লাহর নৈকট্য লাভের উদ্দেশ্যে নির্দিষ্ট পশু জবাই করাকে কুরবানি বলে। সম্মানিত ভিউয়ার্স, কুরবানির উদ্দেশ্য হলো তাকওয়া অর্জন করা। সূরা হজ্জের সাতত্রিশ নম্বর আয়াতে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম কাযালিকা সাখখারাহা লাকুম লিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম ওয়া বাশশিরিল মুহসিনিন। সম্মানিত ভাই বোনেরা, এই আয়াত দ্বারা কুরবানির উদ্দেশ্য আমরা জানতে পারি। মহান আল্লাহর কাছে কুরবানির গোশত, কুরবানির রক্ত কোনো কিছুই মহান আল্লাহর কাছে পৌঁছে না। একমাত্র আমাদের তাকওয়া, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তাকওয়া, অন্তরের অবস্থা দেখেন। সম্মানিত ভাই বোনেরা, কুরবানির গুরুত্ব হচ্ছে তিরমিজি শরীফের পনেরোশো সাত নম্বর হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিল মাদিনাতি আশারা সিনিনা ইউদাহা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশ বছর মদিনায় অবস্থান করেছেন। প্রতিটা বছর নবীজি কুরবানি করেছেন। এই হাদিস দ্বারা আমরা কুরবানির গুরুত্ব আমরা বুঝতে পারি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘদিন প্রতিটা বছর কুরবানি নবীজি মদিনার মধ্যে করেছেন। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আমিন।